মাত্র তিনটি উপকরণ দিয়ে পিঠাপুলি জগতের সেরা পিঠা, বাহিরে মচমচে ভিতরে সফট। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Konika Suborna's cooking মানে সহজ রেসিপি। আজকে আমি খুব সহজভাবে দইপুলি পিঠা বানিয়ে দেখাবো। আর এই দইপুলি পিঠা বানানোর জন্য আমি নিচ্ছি পাউরুটি। পাউরুটিগুলো এরকম বেলুনের সাহায্যে শক্তভাবে চেপে চেপে ছড়ে নেব। একটা স্টিলের গ্লাসের সাহায্যে এরকমভাবে গোল করে কেটে কেটে নেব। আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। রুটিগুলো বেলুনের সাহায্যে শক্তভাবে চেপে ছড়ে নিতে হবে এবং গ্লাসের সাহায্যে আরও কয়েকটা কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি। সুন্দর গোল গোল শেপ হয়েছে। আমি সবগুলো রুটিকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমি আরও নিয়ে নিচ্ছি কনডেন্স মিল্ক ও দই, মিষ্টি দই নিয়ে নিচ্ছি আমি। আপনারা চাইলে টক দইও নিতে পারেন, এতে মিল্কের পরিমাণটা একটু বেশি নিতে হবে, অথবা গুড় অথবা চিনি ব্যবহার করতে হবে। আমি যেহেতু মিষ্টি দই ব্যবহার করেছি এবং কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, এজন্য আমার চিনি গুড়ের প্রয়োজন হয় নাই। আমি এই দই আর মিল্ক একসাথে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই রুটিগুলো হালকা একটু পানি দিয়ে চতুর সাইডে ভিজে নেব। বেশি পরিমাণে দেওয়া যাবে না, এতে রুটিগুলো ভিজে গলে যেতে পারে। রুটির উপর দই দিয়ে দুই সাইড থেকে চাপ দিয়ে মাঝখানে চাপ দিয়ে নেব। আগে দুই সাইডে চাপ দিয়ে নিতে হবে, তাছাড়া উপরে চাপ দিলে দুই সাইডটা বের হয়ে যেতে পারে। এবার আমি তেলের ভিতরে দিয়ে এগুলোকে ভেজে নেব। আর তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে এগুলো হালকা ব্রাউন কালার চলে আসে। এটা ভাজতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এই পিঠাগুলো অনেকগুলো বানিয়ে রাখা যায় না, অল্প অল্প করে বানিয়ে ভাজতে হবে। একসাথে অনেকগুলো বানিয়ে রাখলে দই লেগে রুটিগুলো ছিঁড়ে যেতে পারে। এই পিঠাগুলো বাহির থেকে মচমচে আর ভিতরে সফট, খাইতে অনেক মজা। আমি আরেকটি রুটি এরকমভাবে পানি লেগে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দুই সাইড দিয়ে চাপ দিয়ে নিয়ে তারপরে মাঝখান দিয়ে চাপ দিয়ে নেব, তাছাড়া উপর দিয়ে বের হয়ে যেতে পারে। আর বেশি পরিমাণও দেওয়া যাবে না।
এভাবে করে আমি সবগুলো পিঠাকে ভেজে নিয়েছি। আর এভাবে পিঠা বানিয়ে কাউকে খাওয়ালে অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব my channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আমি আপনাদের সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন। ভিতরটা সফট, বাহিরে মচমচে। বাইরে মচমচে হলেও মুখের ভিতরে দেওয়ার সাথে সাথে পিঠেগুলো মিলিয়ে যায়। আর এই পিঠেগুলো এত পছন্দের যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।